যারা যারা রেস্টুরেন্টের স্বাদ বাড়িতে পেতে চান তাদের জন্যই কিন্তু এই রেসিপিটা। আমরা রেস্টুরেন্ট গেলে কি খাই? tandoori roti. Tandoori roti must, সবাই পছন্দ করে, বাচ্চা থেকে বড় সবারই খুবই পছন্দের এই তন্দুরি রুটি। সেই তন্দুরি রুটি যদি খুব সহজেই বাড়িতে বানানো যায় তাহলে কেমন লাগবে বন্ধুরা? আজকের রেসিপি কিন্তু সেই নিয়েই, খুব সহজ পদ্ধতিতে খুব সহজেই কিন্তু বাড়িতে বানানো যাবে। কিভাবে সেই রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে আমি অনামিকা বন্ধুরা, আমার নতুন রেসিপিটা আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে রেসিপিটা শুরু করব। আজকের পর থেকে এই রেসিপিটা দেখার পর বাড়িতে তো একবার বানাতেই হবে, আর মনে হবে না যে বাইরে দোকান থেকে কিনে খাই, কারণ কিছু টিপস বলে দেবো যার জন্যেই কিন্তু তন্দুরি রুটিটা ভালো হবে। অনেকেই বাড়িতে বানান কিন্তু ঠিকভাবে হয় না, কিন্তু আজকের পর থেকে আর হবে না। প্রথমেই আমি ময়দাটা মাখবো, এর জন্য একটা গামলি নিয়ে নিলাম। গামলির মধ্যে 1 কিলো প্যাকেট থেকে 500 গ্রাম ময়দা আমি ঢেলে নিচ্ছি। 500 গ্রাম ময়দার মধ্যে আমি পরিমাণ মতো লবণ দেব। 500 প্রথমেই লবণটা আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি ইস্ট দেব। ইস্টটা ডাই ইস্ট আমি ব্যবহার করছি। ইস্টের ঢাকা থেকে এক ঢাকা আমি দিয়ে দিলাম। আপনারা 1 কিলো ময়দা যদি ব্যবহার করেন তাহলে দু ঢাকা দিয়ে দেবেন, তাহলে ভালো হবে জিনিসটা। এরপর আমি ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিতে হবে কিন্তু ভালো করে, প্রত্যেকটা উপকরণ দিয়ে মিশিয়ে নিতে হবে। এরপর চিনি দিয়ে দিলাম। চিনি তো দিতেই হবে, একটু মিষ্টি মিষ্টি ভাবটা যাতে আসে চিনি দিয়ে দিলাম। এবার দুটো ডিম দিয়ে দিলাম। যারা ডিম খান না, যারা ভেজ, তারা কি দেবেন? তারা টক দই দেবেন। 500 গ্রাম ময়দায় 100 গ্রাম টক দই দিয়ে দেবেন, দিয়ে দিলে ভালো হবে জিনিসটা। এরপর উষ্ণ গরম জল, হাত ডোবানো যাবে, আঙুলটা রাখা যাবে, সেই রকম গরম জলে কিন্তু ময়দাটা মাখতে হবে। বেশি গরম জলে কিন্তু ময়দাটা মাখবেন না, কারণ ইস্ট মরে যাবে, বেশি গরমে ইস্ট মরে যায়। এরপর অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ময়দাটা আমি মাখছি। একসঙ্গে অনেকটাও জল দেবো না, আবার কম জলও দেবো না। ময়দাটা কিন্তু একটু নরম করেই মাখতে হবে, এটা মাথায় রাখতে হবে। কিন্তু ময়দা মাখার আগে মানে মেশানোর সময় ময়েম আমি ব্যবহার করিনি, তেল কিছুই ব্যবহার করিনি। মাখার পরই কিন্তু আমি তেলটা দিচ্ছি। আপনারাও সেটাই করবেন, আগে তেল দেওয়ার দরকার নেই, এখন তেলটা দেবেন, ভালো করে মেখে নেবেন। তারপরে মানে মেখে নেয়ার মানে আরেকটু মাখতে হবে, তার আগে তেলটা আমি ইউজ করছি, ঠিক আছে। এরপর আমি একটা চপিং বোর্ড নিচ্ছি, কারণ ময়দা যত ঠেসে ঠেসে মাখবো, মানে এই ক্ষেত্রে হোক লুচি পরোটা ক্ষেত্রে হোক, যত ময়দা সুন্দর করে মাখবেন তত কিন্তু নরম হবে। এটা মাথায় রাখতে হবে যে নরম হবে। নরম হওয়ার জন্য কিন্তু আমাকে এইভাবে মাখতে হচ্ছে।
আপনারা চপিং বোর্ডের পরিবর্তে কোনো স্ল্যাব থাকলে, যেখানে আমরা সিলিন্ডার মানে গ্যাসে রান্না টান্না করি, ওইখানে স্ল্যাবেও ভালো করে ঠেসে ঠেসে মাখতে পারেন। এইবারে আমি এটাকে 3 ঘন্টার জন্য রেখে দেবো রেস্টে, যাতে ইস্টটা একটু ফুলে ওঠে, ময়দাটা ফুলে ওঠে। সামান্য তেল দিয়েই রাখলাম যাতে না জড়িয়ে যায়, ঠিক আছে। এরপর আমি ঢাকা দিয়ে 3 ঘন্টার জন্য রেখে দিলাম। 3 ঘন্টা পর দেখাচ্ছি কেমন হয়েছে। 3 ঘন্টা পর আমি খুলে দেখছি যেটা কীরকম ফুলেছে। দেখুন কতটা সুন্দর ফুলেছে, কতটা স্পঞ্জি হয়েছে। যখনই বুঝবেন এরকম ফুলেছে তখনই বুঝবেন যে ভালো, পুরো স্পঞ্জি হয়েছে। দেখুন কতটা সফট হয়েছে না। কিন্তু এরপরেই আরও অনেক কাজ বাকি আছে, এতেই না, এতে অনেক হয়নি এখনও। এই দেখুন এটা এবারে আমি নিয়ে আরেকটু ভালো করে মাখছি। মানে মাখাটা যতবার সুন্দর, মানে যতবার মাখবেন জিনিসটা ততটাই কিন্তু সফট হবে, এটা মাথায় রাখতে হবে। দেখুন 500 গ্রাম ময়দায় কতটা মানে এ হয়েছে দেখেছেন, মানে কতটা ময়দার ডো তৈরি হয়েছে, কতটা হয়েছে। এরপর আমি এখান থেকে একটা ছুরির সাহায্যেই কিন্তু কেটে নিচ্ছি, মানে লেচি করে নিচ্ছি। লেচিটা এইভাবেই কাটছি, কারণ কি হবে, ময়দাটা তো নরম আর ঠিকঠাক সমান সমান হবে না, সেই জন্য আমি ছুরি দিয়ে কেটে নিলাম। এরপর আমি সামান্য তেল দিয়ে এই লেচিগুলো একটু গোল আকারে বানিয়ে নিচ্ছি। এইভাবেই গোল আকারে বানিয়ে নেবেন। এটাকেও আমি কিছুক্ষণ কিন্তু রেস্ট রেখে দেবো, সঙ্গে সঙ্গে বানাবেন না, একটু সময় রেখে রেখে কিন্তু জিনিসটা বানাতে হবে। কারণ এই ময়দার মানে এই লেচিটাও যদি আমি 1 ঘন্টার জন্য রেখে দিই, বা যদি সময় খুবই কম থাকে আপনারা আধ ঘন্টাও রেখে দেন বা 15 মিনিটও রেখে দেন, কিন্তু রেখে কিন্তু দিতেই হবে। লেচি করেই কিন্তু সঙ্গে সঙ্গে বানানো যাবে না। যেটা আমরা লুচি পরোটার ক্ষেত্রে করি সেটা কিন্তু এই ক্ষেত্রে করলে চলবে না বন্ধুরা। এই দেখুন গোল গোল করে আমি নিচ্ছি লেচিগুলো, করে নিয়ে এটাকে কিন্তু আমি কিছুক্ষণ রেখে দেবো ঢাকা দিয়ে। ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর কিন্তু এটা আবার দেখবেন ফুলে উঠেছে। এইভাবেই কিন্তু রান্না মানে করতে হবে জিনিসটা, বুঝতে পেরে? দেখুন কতটা ফুলে উঠেছে না। আর একটু মানে যত রাখবেন আর যত ঠেসে ঠেসে মাখবেন তত কিন্তু নান রুটি, tandoori roti, রুমালি মানে আপনার এই ডো থেকে কিন্তু আপনি নান পুরি বানাতে পারবেন, অনেক কিছু বানানো যায়। এই একটা ডো দিয়েই কিন্তু সব কিছু হয়ে যাবে। এই দেখুন কিন্তু পদ্ধতিটা মানে করার পদ্ধতিটা আলাদা, কিন্তু ডোটা একই হবে। এই দেখুন সামান্য ময়দার গুঁড়ো দিয়ে কিন্তু আমি মেখে নিচ্ছি, মাখা মানে বেলে নিচ্ছি। বেলেটা কিন্তু মানে পাতলা, খুব পাতলা বেললে হবে না, আর খুব মোটা বেলবো না, একটু হালকা থিকনেস থাকবে, সেই রকম অবস্থায় কিন্তু ছেড়ে দিতে হবে। এইভাবে গোল করে নিচ্ছি, ঠিক আছে। এবার ময়দার গুঁড়ো দিয়েই কিন্তু বেলবেন, তেল দিয়ে বেলতে যাবেন না, ময়দা দিয়ে বেলবেন। সামান্য ওপরে মানে জল দিয়ে দিলাম। কেন জল দিলাম জানেন? চাটুতে যাতে লেগে যায়। এবার এক দিকটা হচ্ছে, নিচের দিকটা হচ্ছে, আর উপর দিকটা আমি কি করব, এইভাবে হওয়ার পর যখন ফুলে উঠবে সেঁকে নেব। এইভাবে কিন্তু tandoori roti বাড়িতে বানানো যাবে। আমাদের রেস্টুরেন্টে কী হয়, ওরা ভিতরে ভিতরে মানে একটা হাঁড়ির এর ভিতরে উনুনের ভিতরে দিয়ে দেয়। আমরা কিন্তু চাটুতে এইভাবে বানাতে পারবো। তাওয়াতেই খুব সহজে কিন্তু tandoori roti হয়ে যাবে। আজকের পর থেকে আর আপনাদের মনে হবে না যে বাইরে রেস্টুরেন্টে কিনে খাই, কারণ দারুণ, সত্যি দারুণ হয়েছিল। একবার অন্তত বানিয়ে দেখুন, না বানালে তো বুঝতে পারবেন না। বানিয়ে দেখুন, বানানোর পরই বুঝতে পারবেন যে কতটা সুন্দর হয়েছিল। অবশ্যই হয়ে যাওয়ার পর একটু বাটার ওয়াশ করবেন। বাটারটা দিলে কি হবে, সফট থাকবে, খেতেও টেস্টি হবে। বাটার দেবেন। আমি কিন্তু বাটার দিয়েছিলাম লাস্টে, হয়ে যাওয়ার পর বাটার দিয়ে সার্ভ করেছিলাম আর এইভাবে কেটে নিয়েছিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে না, কতটা ভালো লাগছে না, কি রেস্টুরেন্টের মতো হয়েছে কি হয়নি? যদি হয়ে থাকে তাহলে কমেন্ট করবেন, যদি ভালো লাগে কমেন্ট করবেন। আর আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ফেলুন। কেন আমরা বাড়িতে বানাতে পারবো না? রেস্টুরেন্টের স্বাদ কেন বাড়িতে আনতে পারবো না? নিশ্চয়ই আনতে পারবো। তাহলে রেসিপিটা সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্ট করবেন, আর অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, তাহলে রাখছি, ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন।